আজকের পর্বে আমরা জানব, ঠাকুর ঘরে অনেক সময় আমাদের হাত লেগে ঠাকুর ঘর পরিষ্কার করার সময় ঠাকুরের মূর্তি বা ছবি, এমনকি শিবলিঙ্গ ভেঙে যায়, যার আমরা পুজো করি। এর ফলে আমাদের মনে আতঙ্ক তৈরি হয়, মনে হয় যে আমাদের সাথে বুঝি অশুভ কিছু ঘটতে চলেছে, তাই এমন হয়েছে। আসলে এরকম ঘটনা ঘটতেই পারে, এটি একদমই অশুভ নয়, এ বিষয়ে চিন্তা করবেন না। কিন্তু সেই ভাঙা শিবলিঙ্গ বা ঠাকুরের ছবি মূর্তি যদি আপনি সেখানেই রাখেন এবং রেখে পুজো করেন, সেটি আপনার পরিবারের জন্য এবং আপনার জন্য মারাত্মক হতে পারে, মারাত্মক ক্ষতি হতে পারে এবং অত্যন্ত অশুভ সংকেত নিয়ে আসতে পারে। আজকের পর্বে আমরা যেটি জানবো সেটি হলো, শিবলিঙ্গ ভেঙে গেলে, ঠাকুরের মূর্তি বা ছবি ভেঙে গেলে বা ছিঁড়ে গেলে আমাদের কি করা উচিত শাস্ত্র অনুসারে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আমাদের প্রাচীন পুঁথিতে পুজো করার যেমন নিয়ম রয়েছে, সেই রকমই নিয়ম আছে কোনোভাবে পবিত্র কোনো বস্তু ভেঙে গেলে, আঘাত পেলে, চোট লাগলে সেটিকে কিভাবে আমরা বিসর্জন দেব বা সরিয়ে ফেলব। বাস্তুশাস্ত্র অনুসারে ভাঙা মূর্তি, ভাঙা শিবলিঙ্গ বাড়িতে রাখলে নেগেটিভ এনার্জির প্রভাব অত্যন্ত বেড়ে যায়। ফলে স্বাভাবিকভাবে আমাদের জীবনে একের পর এক খারাপ ঘটনা ঘটার আতঙ্ক বা আশঙ্কা বাড়তে থাকে। সেই সঙ্গে পুজো করার সময় আমরা ঠিক মনোযোগ দিয়ে পুজো করতে পারি না, সব সময় সেই চোখ চলে যায় ভাঙা মূর্তি, ছবি বা শিবলিঙ্গের দিকে। ঠাকুর ঘরে শিবলিঙ্গ একটি রাখবেন। আগের ভিডিওতেও আপনাদের এই কথাই বলেছিলাম, দুটি শিবলিঙ্গ এক জায়গায় রেখে পুজো করবেন না, এতে বাস্তু দোষ হয়। শিবলিঙ্গ ভেঙে গেলে নতুন শিবলিঙ্গ এনে প্রতিষ্ঠা করুন এবং পুরনো শিবলিঙ্গকে সেই স্থান থেকে সরিয়ে ফেলুন। ঠাকুর ঘরে ভাঙা মূর্তি, ভাঙা শিবলিঙ্গ বা ছেঁড়া ছবি থাকলে পুজো করার সময় আমাদের চোখ তার দিকেই বারবার যায়। এর ফলে কি হয়, ভগবানকে আমরা মন থেকে ডাকতে পারি না, বারবার একটি বাধা আসে, মনোযোগ বসে না পুজোতে, ফলে ভগবানের পুজোর সুফল আমরা পাই না। প্রসঙ্গত, ঠাকুরের ভাঙা মূর্তি, ছবি, ভাঙা শিবলিঙ্গ রাখলে আরো কিছু বিপদ ঘটে। বিশ্বাস করা হয়, যখন বাড়িতে কোনো পবিত্র বস্তু ভেঙে যায়, সেটিকে যদি রাখা হয় তাহলে সেটি অশুভ বার্তা নিয়ে আসে, অশুভ শক্তির প্রভাব বাড়ে আমাদের সংসারে। বাড়িতে যদি কোনো কাচের জিনিসও থাকে, সেটি যদি কোনো ঠাকুরের মূর্তি হয় এবং ভেঙে যায়, সেটিকেও সরিয়ে ফেলতে হবে, এটি মাথায় রাখবেন। বাস্তুশাস্ত্র থেকে আমরা জানতে পারি, বাড়িতে যদি কাচের কোনো মূর্তি থাকে এবং সেটি যদি ভগবানের মূর্তি হয় বা অন্য কোনো মূর্তি, সেটি ভেঙে গেলে সেটিকে যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে ফেলা উচিত, কারণ ভাঙা কাচের জিনিস আমাদের জীবনে ব্যাড লাক নিয়ে আসে। এমনটা হলে জীবন দুর্বিষহ হয়ে উঠতে বাধ্য, পরিবারের যে কোনো কারো ক্ষতি হওয়ার আশঙ্কাও বাড়তে থাকে, সংসারে সুখ শান্তি নষ্ট হতে পারে। দেবাদিদেব মহাদেব হলেন সর্বশক্তিমান, তার ইচ্ছেতেই এই জগতের সৃষ্টি হয়েছে। তিনি হলেন ভোলানাথ, অল্পেতেই তিনি সন্তুষ্ট। কিন্তু কোনো কারণে যদি মহাদেবের মূর্তি ভেঙে যায়, ছবি ছিঁড়ে যায় বা শিবলিঙ্গ দু টুকরো হয়ে যায়, তিন টুকরো হয়ে যায়, তাহলে সেটিকে সেখান থেকে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন।
সেই শিবলিঙ্গ মূর্তি বা ছবিকে একটি কাপড়ে বেঁধে, পারলে লাল কাপড়েও বাঁধতে পারেন, কাপড়ে বেঁধে আপনার বাড়ির কাছাকাছি যে শিব মন্দির রয়েছে বা শিবালয় রয়েছে, যেখানে মহাদেবের পুজো হয়, সেখানে যে পুরোহিত রয়েছে তার হাতে দিন, বলুন এইরকম ঘটনা ঘটেছে এবং ওনাকে বলুন যে এটিকে বিসর্জন দিতে। এটির কিভাবে বিসর্জন দেবেন তারা জানেন, কিন্তু অনেক সময় পুরোহিত এটি নিতে চায় না। ভাঙা শিবলিঙ্গ বা মূর্তি যদি দেওয়া হয় ওনারা নিতে চান না, তখন কি করব? তখন সেই শিবলিঙ্গ মূর্তি বা ছবিকে আপনার বাড়ির কাছাকাছি কোনো পুকুরে, জলাশয়ে বা কুয়োতে ফেলে দিন, বিসর্জন দিন। এটি একটি উপায়। যে জলাশয়ে ফেলবেন সেই জলাশয়ে যেন জল থাকে, আর সেই জলাশয়ে জল যেন প্রবাহিত হতে থাকে। এমন সময় হয় যে কোনো নোংরা পচা ডোবার মধ্যে এইরকম পবিত্র জিনিস ফেলবেন না। যে নদীর জল সবসময় প্রবাহিত হচ্ছে, যে পুকুরের জল পরিষ্কার, সেই রকম জলাশয়ে ফেলতে হবে। ভাঙা শিবলিঙ্গ আপনি মাটিতেও পুঁতে দিতে পারেন, গর্ত করে সেখানে পুঁতে দিতে পারেন, কারণ এই পঞ্চভূতে আমরা তৈরি হয়েছি। পঞ্চভূতের একটি অন্যতম উপাদান হলো মাটি। এইরকম অনেকে করেন, কোনো ছবি বা মূর্তি যারা পুরনো জিনিস, ভাঙা জিনিস কেনেন তাদেরকে দিয়ে দেওয়া, তারা এই জিনিসগুলি নিয়ে নেয়। আপনার সুবিধা মতো আপনি যে কোনো একটি করুন। আর বাড়িতে যখন নতুন শিবলিঙ্গ আনবেন তখন শুভ দিনে সেটি প্রতিষ্ঠা করুন। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন।